বাড়িতে কুমড়ো আছে বন্ধুরা, কিন্তু কুমড়োর একঘেয়ে রেসিপি খেয়ে তোমরা কিন্তু বোর হয়ে গেছো। তাই আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা অন্য রকমের সুন্দর রেসিপি, যেটা কিনা একবার বানিয়ে খেলে তোমরা বন্ধুরা এইভাবেই বানিয়ে খাবে। তো আজকে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে কুমড়োর ছক্কা বানিয়ে, একদম সহজ পদ্ধতিতে রান্না করে দেখাবো আর একদম নিরামিষ। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো রেসিপিটা শুরু করি। এই দেখো, প্রথমে এখানে নিয়েছি আমি কুমড়ো। এখানে কুমড়োটা আমি ছোট করে কেটে নেব, তার আগে আলুটা আমি কেটে নিয়েছি ছোট করে। এই দেখো, এখানে কুমড়ো আছে আর ছোলা আছে, এইভাবে কুমড়োটা কাটতে হবে। এই দেখো, কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সামান্য একটু পাঁচ ফোড়ন। সর্ষের তেলে কিন্তু রান্নাটা হবে। এরপর কুমড়োটা আমি দিয়ে দিলাম এর মধ্যে, কুমড়ো আলু ছোলা একসাথেই দিয়ে দিলাম সব। তো সবগুলো দিয়ে দিলাম। এরপর একটুখানি নাড়াচাড়া করে নেব। এই দেখো বন্ধুরা, খুব কম তেলে রান্না হবে, কম মশলায় রান্না হবে আর খেতে অসাধারণ হবে কিন্তু এই রেসিপিটা। এই দেখো বন্ধুরা, লাল লাল হয়ে এসছে ভাজাটা। এরপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এরপর এটাকে ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। এই দেখো, এটাকে পুরো মিশিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু খুন্তি দিয়ে মিশিয়ে নিতে হবে পুরোটাই। আর একটুখানি নাড়াচাড়া করে নেব। একদম কষা কষা করে ভাজতে হবে এটা। এই দেখো, একদম মশলা মশলা হয়েছে। তো বন্ধুরা দেখো, খুব সুন্দর করে একদম কষিয়ে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব জল। জল দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব যাতে এটা সেদ্ধ হয়ে যায়। একদম নিরামিষ রান্না, সিম্পল, কিন্তু খেতে অসাধারণ। এই দেখো, জলটা পুরো ফুটে এসছে। শুকনো শুকনো হয়ে আসলে এটাকে আমি নামিয়ে নেব। আর একটু শুকনো শুকনো হোক, তারপর কিন্তু এটা নামিয়ে নেব আমি। খুব সুন্দর হয় বন্ধুরা এই রান্নাটা। এই দেখো, শুকনো করে আমি নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি বন্ধুরা, কুমড়োর ছক্কা। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবে না বন্ধুরা।
আর তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানাবে। দুপুরবেলা এটা রান্না হলে কিন্তু বন্ধুরা এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, তাই অবশ্যই একবার বানাও। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের সাথে।